জাংকুক ভাইয়া, তুমি তো খুব সুন্দর গাইতে পারো, তোমার গানের কণ্ঠ এত সুন্দর আমি তো জানতামই না। এত সুন্দর করে তুমি কিভাবে গান গাও? জাংকুক তের কথায় হেসে বলল, গানটা একমাত্র তোর জন্য গেয়েছি, তাই হয়তো এত ভালো হয়েছে, নয়তো গানটা অতটাও ভালো হতো না। জাংকুকের কথা শুনে তে প্রথমে একটু অবাক হলেও পরে তে দাঁত বের করে হাসতে হাসতে জাংকুককে জড়িয়ে ধরল। তে এভাবে শক্ত করে জাংকুককে জড়িয়ে ধরায় জাংকুক কিছুটা অবাক হলেও পরে জাংকুকও মুচকি হেসে দু হাতে তেকে জড়িয়ে ধরল। আজ কেন যেন তের মনটা বেশ খারাপ। কেন খারাপ তা তে নিজেও জানে না। কাল রাতে অনেক করে মেহেদি পড়তে ইচ্ছে হচ্ছিল, কিন্তু তে কিভাবে পড়বে? তে তো মেহেদি পড়তে পারে না, তাই আর সেই ইচ্ছেটা পূরণ হয়নি। কিন্তু কেন যে আজকে মনটা ভালো হচ্ছে না তাতে নিজেও বুঝতে পারছে না। বিছানায় শুয়ে আছে তে, কেন যেন খুব কান্না পাচ্ছে। জাংকুক তের ফোনে কল দিল। তে দেখলো জাংকুক ফোন দিয়েছে, তাও ফোনটা ধরলো না, ইচ্ছে করছে না ধরতে। জাংকুক অনবরত ফোন দিচ্ছে। এক সময় বাধ্য হয়ে তে ফোনটা ধরলো। তে ফোন রিসিভ করে বলল, হ্যাঁ বলো ভাইয়া। জাংকুক রেগে গিয়ে তেকে বলল, একটা থাপ্পড় দেবো বেয়াদব মেয়ে, ফোন ধরছিলি না কেন? কয়টা ফোন দিয়েছি তোর কোনো আইডিয়া আছে? ফোন না ধরে কি করছিলি? হ্যাঁ? তে মন খারাপ করে বলল, কিচ্ছু ভালো লাগছে না ভাইয়া, তাই শুয়ে আছি। হুট করে যেন জাংকুকের মেজাজ পরিবর্তন হয়ে গেল। জাংকুক চিন্তিত হয়ে বলল, কি হয়েছে তোর? শরীর খারাপ লাগছে? হ্যাঁ ভাইয়া, মাথাটা ভীষণ ব্যথা করছে, রাতে ঘুমও হয়নি, মনটা কেন যেন খুব খারাপ। রাতে খুব মেহেদি পড়তে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো মেহেদিই পড়তে পারি না। আমি একটু পরে তোর বাসায় আসছি। কেন জাংকুক ভাইয়া? বেশি কেন কেন করলে এক মার খাবি তুই। তে চুপ করে রইল। শান্ত স্বরে জাংকুককে বলল, আচ্ছা আসো। কিছুক্ষণ পরে জাংকুক তার বাসায় আসলো। এসে দেখতে পেল তে বিছানায় কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। জাংকুক বিছানায় তের পাশে বসে তের কপালে হাত রাখলো। তার শরীরটা কেমন যেন গরম। হাতে কারো স্পর্শ পেয়ে তে চোখ মেলে তাকালো। দেখলো জাংকুক এসেছে। জাংকুক কালো রঙের একটা সুন্দর পাঞ্জাবি পরেছে। জাংকুকের ফর্সা গায়ের রঙের সাথে ভীষণ মানিয়েছে। জাংকুক তের দিকে তাকিয়ে আছে। তে হালকা হেসে জাংকুককে বলল, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে জাংকুক ভাইয়া। আমাকে আবার তোর কাছে সুন্দরও লাগে? তো এখন সুন্দর লাগলে সুন্দরকে কি আমি সুন্দর বলতে পারবো না নাকি? আচ্ছা এখন ওঠ। না আমার ভালো লাগছে না ভাইয়া। জাংকুক থেকে টেনে শোয়া থেকে উঠে বসালো। তে বিরক্ত হয়ে জাংকুককে বলল, জাংকুক ভাইয়া, আমাকে টেনে তুললে কেন? শুয়ে থাকতেই তো ভালো লাগছিল। একদম চুপ করে বসে থাক। জাংকুক প্যাকেট থেকে মেহেদি বের করে তার ডান হাতে সুন্দর করে মেহেদি দিতে লাগলো। এত সুন্দর করে জাংকুক ভাইয়া মেহেদি দিতে পারে তা তো তার জানাই ছিল না। তে হা করে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। তে অবাক হয়ে বলল, জাংকুক ভাইয়া, তুমি এত সুন্দর করে মেহেদি দিতে পারো? আমার তো জানাই ছিল না। এত সুন্দর করে তো আমিও দিতে পারি না। এত সুন্দর কি, আমি তো মেহেদিই দিতে পারি না। জাংকুক মুচকি হেসে তের দিকে তাকিয়ে বলল, যাক, মেহেদির ডিজাইনটা তাহলে তোর পছন্দ হয়েছে বল। তে হেসে জাংকুককে বলল, হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। জাংকুক তার হাতের একপাশে লাভ চিহ্ন এঁকে তের হাতে জাংকুকের নামটা এঁকে দিল। জাংকুক ভাইয়া, আমার হাতে তোমার নাম কেন লিখলে? আমার নামটা লিখলেই তো পারতে। জাংকুক গম্ভীর স্বরে বলল, তুই কখনো দেখিসনি প্রতিটা আর্টের নিচে আর্টিস্টের নাম আছে? এটাও একটা আর্ট, আমি এঁকেছি, তাই এখানে তো আমার নাম থাকতেই পারে, তাই না? ঠিক আছে, তোর যদি ভালো না লাগে তাহলে আমি মুছে দিচ্ছি। জাংকুক যেই না মুছতে যাবে তখনই তে জাংকুকের হাত ধরে ফেললো। না না, মুছে দেওয়া লাগবে না, তোমার নামটাই আমার হাতে থাকুক। ঠিক আছে, কিছুক্ষণ পর মেহেদি শুকিয়ে গেলে হাত ধুয়ে ফেলিস। তে এদিক ওদিক তাকিয়ে নিজের পড়ার টেবিলে কতগুলো ব্যাগ দেখতে পেল। জাংকুককে জিজ্ঞেস করলো, এগুলো কিসের ব্যাগ জাংকুক ভাইয়া? ব্যাগ খুললেই দেখতে পারবি। তুমি মুখে বলো না কি আছে ওগুলোতে। আমি বলতে পারবো না, খুলে দেখ। তে বিছানা থেকে উঠে গিয়ে টেবিল থেকে ব্যাগগুলো খুলতে লাগলো। খুলে তে অবাক হয়ে গেল, অনেকগুলো ড্রেস, চুড়ি আর চকলেট। তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হাসছে। এগুলো কার জন্য কিনেছো জাংকুক ভাইয়া? কার জন্য আবার কিনবো, একটা বলদের জন্য কিনে এনেছি। বলদ? কে বলদ? তোর মাথায় না আসলেই বুদ্ধি নেই। যেহেতু এসব আমি তোর রুমে এনেছি, তার মানে এগুলো তোর। আমার জন্য এত কিছু কেন আনলে জাংকুক ভাইয়া? ইচ্ছে হয়েছে তাই এনেছি, খালামণি আর আঙ্কেলের জন্য এনেছি। তুমি সবার জন্য এনেছো? হ্যাঁ তো। আহ, কিছু না, এত কিছু না কিনলেও পারতে ভাইয়া। কিছুক্ষণ পর লাল রঙের যে ড্রেসটা আছে ওটা পরে বাইরে আয়, আমি তোর জন্য ওয়েট করছি, আজ ঘুরতে যাব। আমিও সাথে যাব? জি হ্যাঁ, তুইও যাবি। আর কেউ যাবে না? না। আর কেউ কেন যাবে না? চুপ করে যা, রেডি হয়ে আয়। জাংকুক রুম থেকে বেরিয়ে গেল। তে জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে রইল। তার হাতের মেহেদি এতক্ষণে শুকিয়ে এসেছে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জাংকুকের দেওয়া লাল রঙের ড্রেসটা পরে নিল। হাতে লাল রঙের চুড়ি, কপালে কালো টিপ, চোখে কাজল, ঠোঁটে লাল রঙের লিপস্টিক। তে সুন্দর করে রেডি হয়ে ড্রয়িং রুমে এলো। তেকে দেখে জাংকুক কিছুক্ষণ তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন সে তার চোখই ফেরাতে পারছে না।
জাংকুক ভাইয়া, কি দেখছো এমন করে? না কিছু না, চল। তেকে নিয়ে কোথায় যাচ্ছ জাংকুক? তের মন ভালো নেই আন্টি, তাই ওকে নিয়ে একটু ঘুরে আসি। আচ্ছা নিয়ে যাও, সাবধানে যেও কিন্তু, আর সাবধানে ওকে বাড়ি পৌঁছে দিও। ঠিক আছে আন্টি, তুমি কোনো চিন্তা করো না। তে জাংকুকের সাথে একটা সুন্দর জায়গায় ঘুরতে গেল। পরিবেশটা খুব সুন্দর, চারদিকে কত ফুলের বাগান। জাংকুক তার হাত ধরেই হাঁটছে। তে জাংকুকের দিকে তাকিয়ে বলল, জায়গাটা খুব সুন্দর তাই না ভাইয়া? তোর কাছে একটা অনুরোধ করব, রাখবি? আমাকে জাংকুক ভাইয়া না ডেকে শুধু জাংকুক ডাকবি, প্লিজ না করিস না। হুট করে জাংকুকের কণ্ঠ এত নরম হয়ে গেলে তে খুব অবাক হয়। এটা তুমি কি বলছো জাংকুক ভাইয়া? তোমাকে জাংকুক বললে খালামণি আঙ্কেল কি ভাববে, আর আমার আম্মু আব্বুই বা কি ভাববে? কিছুই ভাববে না, আর যদি কেউ কিছু ভাবে তাহলে বাকিটা আমি দেখে নিব। তবু আমাকে শুধু জাংকুক ডাক, ভাইয়া বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, তোমাকে জাংকুক বলেই ডাকবো। তাহলে ডাক এখন। হুম হুম এখন। আম, জাংকুক? হ্যাঁ, শুধু জাংকুককে বলবি, আর কিছু বলতে হবে না। চলো সামনের দিকটা যাই। হ্যাঁ চল। একসময় হাঁটতে হাঁটতে তে জাংকুককে ক্লান্ত স্বরে বলল, আমার পায়ে ব্যথা করছে, কি করবো জাংকুক? কিছু তো একটা করাই যায়। হুট করে জাংকুক তেকে কোলে তুলে নিল। তে অবাক হয়ে বলল, আরে কি করছো, কোলে কেন তুলছো? তে I love you. তের যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল, আকাশটা বন বন করে ঘুরছে। কি বলছো তুমি এসব? হ্যাঁ ঠিক বলছি, তোকে আমি ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস না? তে চুপ করে আছে। জাংকুক তেকে কোলে করে অনেকক্ষণ হেঁটে একটা বেঞ্চে বসালো। জাংকুক দেখলো তে মাথা নিচু করে মন খারাপ করে বসে আছে। কি হলো তে, কিছু বলছিস না কেন? জাংকুক, ভালোবাসা কেমন হয় তা আমি জানি না, তাই তোমাকে আমি ভালোবাসি কিনা আমি তাও জানি না, কিন্তু হ্যাঁ, যখন আমি তোমার সাথে থাকি আমার খুব ভালো লাগে। তোমার কথা প্রতিদিন আমার মনে পড়ে, তোমাকে আমি মিস করতে থাকি, তোমাকে দু চোখ ভরে না দেখলে মনে শান্তি লাগে না। এটাই কি ভালোবাসা? জাংকুক মুচকি হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। আমি তোকে মুখে কিছু বলবো না, একদিন তুই উপলব্ধি করতে পারবি আমাকে ভালোবাসিস নাকি না। আমি তোর মুখ থেকেই শুনতে চাই, যখন তুই পুরোপুরি বুঝতে পারবি। আমাকে ক্ষমা করে দিও জাংকুক। আসলে সমস্যা হচ্ছে তোর মনে কি চলছে তা তুই বুঝতে পারছিস না, একদিন হয়তো বুঝবি। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি, জাংকুক কখনো মিথ্যে বলে না।
জাংকুকের অনার্স পরীক্ষা শেষ হয়ে গেছে। জাংকুকের বাবা ঠিক করেছে জাংকুককে লেখাপড়া করার জন্য বিদেশে পাঠিয়ে দিবে। জাংকুকও তার বাবাকে না করেনি। কিছুদিন পর বিদেশ যাওয়ার ডেট। তাই জাংকুকের বিদেশে যাওয়ার খবর শুনে দৌড়ে জাংকুকের বাসায় গেল। কাউকে কিছু না বলে সোজা জাংকুকের রুমে গিয়ে ঢুকলো। জাংকুক বই পড়ছিল। তুমি বিদেশে চলে যাবে? তের কণ্ঠ শুনে জাংকুক বই বন্ধ করে তের দিকে তাকালো। হ্যাঁ যাব, তো কি হয়েছে? আমাকে একা ফেলে দিয়ে চলে যাবে? তে না চাইতেও কান্না করতে লাগলো। জাংকুক রেগে গিয়ে তেকে বলল, একদম কান্না করবি না, এত কান্না করার কিছু তো আমি দেখছি না, আমি তো আবারও দেশে ফিরে আসবো। এমন তো না যে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। কত বছর পর আসবে? উম পাঁচ বছর। পাঁচ বছর? হ্যাঁ, এত অবাক হওয়ার কি আছে, এমনিই চলে যাবে। কখন যে পাঁচ বছর শেষ হয়ে গেছে বুঝতেও পারবি না। তোমার কাছে এটা অল্প মনে হচ্ছে? হ্যাঁ, তা নয় তো কি। জাংকুক, হুম বল, তুমি কি আমাকে ভুলে যাবে? আমার কথা কি তোমার মনে পড়বে না?